বিষ্ণুপুর ওভারব্রিজে ডাম্পারের সাথে বাসের মুখোমুখি সংঘর্ষ, দুর্ঘটনায় আহত ছয়। আহতদের আনা হলো বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ষাট নম্বর জাতীয় সড়কে ওভারব্রিজের উপর থেকে একটি যাত্রী বোঝাই বেসরকারি বাসের সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। ঘটনায় আহত হয় ছ মাস যাত্রী। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে আসে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় সূত্রে জানতে পাওয়া যায়, বাঁকুড়ার দিক থেকে একটি ডাম্পার মেদিনীপুরের দিকে যাচ্ছিল ষাট নম্বর জাতীয় সড়ক ধরে। অন্যদিকে বিষ্ণুপুর বাসস্ট্যান্ড থেকে ষাট নম্বর জাতীয় সড়ক ধরে কোতুলপুরের দিকে যাচ্ছিল এটি যাত্রী বোঝাই বেসরকারি বাসটি। এরপর বাস ও ডাম্পার দুটি ওভারব্রিজের বাঁক নেওয়ার সময় মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় বাসের সামনের অংশ। আহত হয় ছজন বাস যাত্রী। আহতদের আনা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার পরিপ্রেক্ষিতে বাস ও ডাম্পার দুটিকে আটক করেছে বিষ্ণুপুর থানার পুলিশ। কিভাবে দুর্ঘটনা ঘটল তদন্ত শুরু করেছে।
ঘটেছে আপনার মা জগদ্ধাত্রী বাসটা বিষ্ণুপুর বাস স্ট্যান্ড থেকে আরামবাগের পথে যা- যাচ্ছিল, আর একটি ডাম্পার আসছিল আপনার বাঁকুড়া থেকে খড়গপুর লাইনে। তো আমার যে মহারাজা বিরামবীর ফ্লাইওভারের কাছে একটি দুর্ঘটনা ঘটে গেছে। বাসটি ওভার স্পিডে এসে করে ডাম্পারের সাইডে এসে মেরে দিয়েছে।
ডাম্পারটা কোথা থেকে আসছে?
ডাম্পারটা আসছিল আপনার বাঁকুড়া থেকে আসছিল, বাসটা আসছিল আপনার বিষ্ণুপুর থেকে বেরোচ্ছিল।
আর বাসটা সেই সময় কিভাবে হলো?
এই ওভারব্রিজের টার্নিং হয়েছে ঘুরতে যে
ঘুরতে গিয়ে আহ, কে কাকে মেরেছে?
বাসটি মেরেছে এসে করে ডাম্পার থেকে।
ডাম্পার।
একটু ক্ষয়ক্ষতি সেরকম কিছু জানা যায়নি, কারণ আমরা অ্যাক্সিডেন্টটা একটু পরে এসেছি, পাঁচ মিনিট পরে এসেছি, তাই ক্ষয়ক্ষতি জানা যায়নি।
আর ক্ষয়ক্ষতি এখন কি হয়েছে? হুম। দিয়ে আমি দিয়ে
বাসের সঙ্গে ডাম্প যে ক্ষয়ক্ষতি যে ওই একটু চোট পেয়েছে বাসের প্যাসেঞ্জারগুলো, সবাইকে বিষ্ণুপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, আর ড্রাইভারকেও নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, বাসে হাত ফাগাত কিছু লেগেছে?
ও সব জানি না কে কত কতটা আঘাত লেগেছে না লেগেছে জানি না।
ওই যে জায়গাটা, যে জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে বিষ্ণুপুর মল্লরাজা বিরামবীর ফ্লাইওভার।
আপনার নাম?
মনোজিৎ সিংহ।
স্থানীয় বাসিন্দা।
এই বিষ্ণুপুর থেকে আরামবাগের দিকে যাচ্ছিল, ব্রিজটার উপরটা এমনি টার্নিং আছে, you turning, পুরো ব্রিজটায় প্রচুর টার্নিং। আর সামনে একটা ডাম্পার আসছিল, ডাম্পার তো লম্বা গাড়ি, ও তো কোনো রকম জায়গা পেলে মুখটা কাটিয়ে নিলে আর বডিতে মারলে আর কোনো কিছু হবে না। আর এই বাসটা যে ওর বডিতে ডান দিক চেপে মেরেছে, ওর সামনে সোটা ডাম্পারে পেরিয়েছে, ওর বডিতে যে ঠিক আছে, মানে ও যখনই ঘুরিয়ে নিয়েছে তখনই ডাম্পারটা একটু টেরা হয়েছে, টেরা হতে তো পিছনটা এদিকে চলে আসছে, মুখটা ওদিকে চলে গেছে। এই মাপে মাপে গেলেও ওর পিছনটা এসে এর মুখটাতে লেগেছে।
ডাম্পারটা কোনটা দিয়ে আসছিল আর বাসটা কোন?
ডাম্পারটা আসছিল আপনার বাঁকুড়া থেকে যাচ্ছিল আপনার বাঁকাদা, বাইরে বাঁকাদা দিকে, আর বাসটা বিষ্ণুপুর থেকে টিপ ধরে যাচ্ছিল বিষ্ণুপুর, এই আরামবাগ।
সেই সময়তেই ঘটনাটা ঘটে।
সেই সময় এই ব্রিজের উপরে ঘটনাটা ঘটেছে।
ওই জায়গাটার নাম কি?
এটা নাম হচ্ছে আপনার বিষ্ণুপুর ব্রিজের রেল ব্রিজের উপরে।
ক্ষয়ক্ষতি।
বা কারো কিছু আহত হয়েছে?
আমি এসে যেটুকু শুনলাম, ড্রাইভারের হাতটা নাকি লেগেছে ভালো, ড্রাইভারের হাতটা সম্ভবত ভেঙে গেছে। আর প্যাসেঞ্জারের দু একজন একটু ঠোকাঠুকি লেগেছে, মোটামুটি দুজন ইনজুরি ভালোই হয়েছে, আর বাদ বাকি যেখানে যাচ্ছিল টুকটাক ইনজুরি হয়েছে।
তাকে কোথায় নিয়ে গেল?
তাদেরকে আমি আসার আগে তো দেখলাম এরকমই দাঁড়িয়ে আছে, বিষ্ণুপুর মহকুমা হসপিটালে নিয়ে যাবে।
আর ডাম্পারটি এখন?
ডাম্পারটি হয়তো ব্রিজের উপরে দাঁড়িয়ে আছে, ওইদিকে প্রশাসন আছে এখানে।
আপনার নাম?
আমার নাম আরব শেখ।
আরো?
আরব শেখ।